শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি কাজ সেরে চা খেয়ে কাজে লেগে গেলাম। সবার প্রথমে আমি ভাত তৈরি করে নিলাম আর দুটো রুটি তৈরি করে নিলাম। এবারে আমি কি কি রান্না করব সেই সরঞ্জামগুলোকে রেডি করে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। আমি সরপুঁটি মাছ কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেটাকে আমি ভাজা বসিয়ে দিলাম। এই সাইডে গ্যাস জ্বালিয়ে আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে নাড়াচাড়া করে আমি পেঁপে টুকরো টুকরো করে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর অল্প একটু দিয়ে দিলাম লবণ। লবণটা আমি কমই দিলাম, প্রয়োজনে আমি পরে আবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এতে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটা আমি হলুদ লবণ মেখে নিয়েছিলাম, এটাকে ভাজা করে আমি তুলে রাখলাম। এবারে দিয়ে দিলাম কালো জিরে আর একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটা আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি কিছু মশলা গুলে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনিও দিয়েছিলাম আমি মশলাটাতে। মশলাটা কষিয়ে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনকেও আমি একসঙ্গে কষিয়ে নিলাম। এইদিকে আমি সবজিটাতে একটু লবণ কম মনে হয়েছিল যে না, একটু লবণ দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে মাছের ঝোলটা, আমি এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সবজিটা আমার রেডি। আমি একটু ধনে পাতা কুচি দিয়ে এবারে আমি নামিয়ে নিলাম। ঝোলটা আবার উতাল এসে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছের ঝোলটা কিন্তু আমার রেডি, আমি নামিয়ে নিলাম। আজকের মেনু ভাত, আলু বেগুন ধনে পাতা দিয়ে মাছের ঝোল, শসা, চাটনি, নিরামিষ সবজি। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি।
আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম, আবার দেখা হবে। টাটা।